বাংলার মসনদে তখন আলীবর্দী খাঁ, তখন বাংলায় শাসন করছে নবাবরা, আর কৃষ্ণনগরের রাজা হলেন মহারাজ কৃষ্ণচন্দ্র রায়। ঠিক সেই সময় হলো কি, মহারাজ কৃষ্ণচন্দ্র রায়ের বেশ কিছুদিনকার খাজনা বাকি পড়ে গেল। মুর্শিদাবাদ থেকে ফরমান আসলো যে শীঘ্র তোমার খাজনা পরিশোধ করো, নচেত জেল যাত্রার জন্য তুমি প্রস্তুত হও। সেই দিনকার খাজনার পরিমাণটা নেহাত কম ছিল না, সেদিনের খাজনার পরিমাণ ছিল প্রায় বারো লক্ষ টাকা। তা মহারাজ কৃষ্ণচন্দ্র পারলেন না সেই খাজনা শোধ করতে। যে সময়কার কথা বলছি সে সময়টা ছিল ঠিক দুর্গাপুজোর আগে আগে। নবাব আলীবর্দীর সৈন্যদল এসে কৃষ্ণচন্দ্রকে গ্রেপ্তার করে নিয়ে গিয়ে মুর্শিদাবাদে কারাগারে নিক্ষেপ করল এবং তিনি কারাবাস করতে শুরু করলেন। যা হোক, একটা সমঝোতার মধ্য দিয়ে তিনি যখন ছাড়া পেলেন তখন দুর্গাপুজো শুরু হয়ে গিয়েছে। তিনি মনে মনে ভাবতে লাগলেন, যা হোক, বাড়ি গিয়ে মা দুর্গার মুখটা অন্ততপক্ষে তিনি দেখতে পাবেন। সেই সময় গঙ্গাবক্ষে আহারাদি এবং স্নান করার জন্য ধুবুলিয়া থানার অন্তর্গত, নদিয়া জেলার ধুবুলিয়া থানার অন্তর্গত রুকুনপুর গ্রামে তিনি মাঝিকে বললেন, মাঝি নৌকা নোঙর করো, এখানেই স্নান এবং আহারাদির কাজ সম্পন্ন করব। ঠিক বৈকাল নাগাদ তিনি পার্শ্ববর্তী গ্রামে শুনতে পেলেন বিজয়া দশমীর ঢাকের আজ আওয়াজ। তিনি শুনতে পেলেন বিজয়ার ঢাকের আওয়াজ এবং তিনি বুঝতে পারলেন এইবার আর তার ভাগ্যে মাতৃদর্শন হবে না। তিনি বাড়ি পৌঁছাতে পৌঁছাতে ততক্ষণে মা দুর্গা কৈলাসের পথে রওনা দিয়েছেন, এটাই তিনি দেখতে পাবেন। সেই জন্য তিনি অত্যন্ত দুঃখিত হলেন এবং খুব বিষণ্ণ হয়ে পড়লেন এবং সেই রাত্রে তিনি ঘুমিয়েও পড়লেন। ঘুমিয়ে পড়ে তিনি স্বপ্ন দেখলেন একটা ছোট্ট কিশোরী মেয়ে তাকে স্বপ্নে দেখা দিচ্ছে। তিনি জিজ্ঞাসা করলেন, কে মা তুমি? তিনি আস্তে আস্তে তার রূপ পরিবর্তন করে হয়ে উঠলেন সিংহবাহিনী চতুর্ভুজা। তিনি বললেন, আমি জগদ্ধাত্রী, তুমি আমার যে রূপ দেখছ এই রূপেই আগামী শুক্লা নবমীতে আমার পুজো করো, তাহলেই তুমি দুর্গাপুজোর ফল পাবে। তুমি দুঃখ করো না, আমি তোমাকে আমার এই রূপে পুজো করতে আদেশ করছি, তুমি আমার এই রূপেই পুজো করো। মহারাজ কৃষ্ণচন্দ্রের ঘুম ভেঙে গেল এবং তিনি ভাবলেন, আমি এটা কি দেখলাম। পরের দিন সকালে তিনি কুলপুরোহিত এবং শাস্ত্রজ্ঞ পণ্ডিতদের সঙ্গে আলোচনায় বসলেন। কিন্তু কুলপুরোহিতরা চাননি যে বঙ্গে আরেকটি শক্তির উপাসনা হোক। কিন্তু মহারাজ কৃষ্ণচন্দ্র তার স্বপ্নকে সাকার করেছিলেন চন্দননগরের দেওয়ান ইন্দ্রনারায়ণ চৌধুরীর সাহায্যে। সেই স্বপ্নকে তিনি বাস্তবে রূপ দেন এবং বঙ্গদেশে প্রচলন হয় জগদ্ধাত্রী পূজার।